আমি একটু এই প্রশ্নটার উত্তর দিতে চাই একটু অন্যভাবে, যে এই যে ভাই লিখছেন যে আমি আফসোস করি ও সমস্ত ব্যক্তির জন্য যারা এমন ব্যক্তিদের কাছ থেকে ইসলাম সম্পর্কে জানতে আসছে যারা ইসলাম সম্পর্কে কিছুই জানে না, এমনকি দাবি করে আমরা ইসলাম সম্পর্কে অনেক কিছু জানি। এই ভাইয়ের আমার মনে হয় কখনো সূরা আর রহমান পড়ছে জীবনে, হয়তো অনেক বা অনেক শুনেছে, কিন্তু কখনো বোঝে নাই, ফিল করে নাই। সূরা আর রহমান আল্লাহ কি বলেছেন?
জি।
আর রহমান আল্লামাল কুরআন।
আল্লামাল কোরআন।
তো কুরআন শিক্ষা দেয় হচ্ছে আল্লাহ।
জি।
আল্লাহ নিজে হচ্ছেন কুরআনের শিক্ষক।
আল্লাহ, জি।
পৃথিবীর কোনো মানুষ কুরআন শিক্ষা দিতে পারে না, তাই না?
জি।
তাহলে আল্লাহ হচ্ছে কুরআন শিক্ষা দেয়।
জি, জি।
এই যে এখন আমরা যা কুরআন শিখতেছি, আপনাদের কি মনে হয় যে আমাদেরকে সেই আব্বাসী শিখিয়েছে বা মিজানুর রহমান আজহারি শিখিয়েছে? এটা আল্লাহ শেখায়। আল্লাহ যার প্রতি দয়া করে তাকেই শেখায়। আর ভাই যে সুন্দর করে বলছে যে সূরা, আমি সূরাটা আনছিলাম, আমি একটু দেখাই আপনাদের, আপনাদের দেখলে হয়তো আরো পরিষ্কার হবে, নয়তো ভাববেন যে আমরা হয়তো বানিয়ে বানিয়ে বলি আর কি। যে সূরাটা আপনারা দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে সূরা আরাফের 3 নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য কোনো অভিভাবকের অনুসরণ করো না। তারপর আবার আল্লাহ বলে দিচ্ছেন যে তোমরা সামান্যই উপদেশ গ্রহণ করো।
আউলিয়া শব্দ, হ্যাঁ।
তার মানে আল্লাহর এই উপদেশ আমরা ম্যাক্সিমাম মানুষ অনুসরণ করব না।
জি।
আল্লাহ আমাদের বলেছেন আল্লাহর পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে, আমরা জানি এটা কুরআন, এবং আল্লাহকে ছাড়া অন্য কোনো আউলিয়া, অভিভাবক আরবি এখানে দেয়া আছে, আপনারা দেখতেছেন কিনা আমি জানি যে আউলিয়া, কোনো অলিয়া উলিয়া অনুসরণ করা যাবে না। সুতরাং আমরা যেখানে এই চ্যানেলের মাধ্যমে মাসের পর মাস ধরে এটাই আহ্বান করা হয় যে আপনারা কোনো পীর, অলিয়া উলিয়া, গাউস, কুতুব, আল্লামা আমাদের কাউকে আপনারা অনুসরণ করবেন না, আপনারা কুরআনকে আঁকড়ে ধরুন। আমাদের মিশনই হচ্ছে Only Quran Research. এই কুরআন নিয়ে আপনারা পড়ে থাকুন, কুরআন নিয়ে গবেষণা করুন, কুরআনকে ধ্যান জ্ঞান বানিয়ে ফেলুন, কুরআন অনুযায়ী জীবন গড়ুন এবং কুরআনকেই আপনারা আপনাদের মঞ্জিল মাকসাদ বানিয়ে ফেলুন।
জি, জি।
সুতরাং আমাদের চ্যানেলে যারা আছেন তারা সবাই কুরআনে বিশ্বাসী, কুরআনকেই তারা হেদায়েতের সূরা বানী ইসরাঈলের 9 নম্বর আয়াতে আল্লাহ যেমনটা বলেছেন যে এই কুরআন মানুষকে সর্বশ্রেষ্ঠ সহজ সরল পথ দেখায়। আমরা সবাইকে কুরআনের দিকে আহ্বান করি, আর ইনি ভাবছেন যে আমরা মনে হয় এখানে ওই যে মানুষকে আলিফ বা তাসা এগুলো শিখাই।
জি।
আমরা এগুলো শিখাই না রে ভাই, আল্লাহ শিখায়। যার নসিবে জোটে এই কুরআন অর্থসহ পড়ে পড়ে একসময় যখন সে যে কোনো একটা আয়াত ফিল করে, অন্তর অন্তঃস্থলে ঢোকে, তখন ওই আয়াতটা তার উপর নাজিল হয়। মানুষকে আমরা কুরআনের সাথে জুড়ে দেওয়ার মিশনে নেমেছি। আমরা কোনো মানুষকে নবী, রাসূল, পীর, ওলিয়া, উলিয়া, গাউস, কুতুব বা আমাদের পূজারী হবে এই মিশন আমাদের না।
জি।
আমাদের চ্যানেলের ভিডিও যারা রেগুলার দেখেন তারা এটা খুব ভালো করে উপলব্ধি করতে পারবে। আর আপনি যেটা বলেছেন সেটা ভাই মন গড়া কথা বলেছেন, যে ব্যক্তিদের কাছ থেকে আমরা কিছুই জানি না ভাই, আমরা অজ্ঞ। জানে আল্লামা, সে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু আপনারা তো নিজেরাই নামের আগে আল্লামা লাগিয়ে নিজেরাই আল্লাহ সেজে বসে থাকেন। এটা বড়ই আফসোসের ব্যাপার।
জি, জি।
ঠিক আছে?
<laughs> জি।
আল্লাহর কাছে আপনারা কুরআন পড়বেন না, আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ তুমি আমাকে এই কুরআনের আয়াতগুলো আমার অন্তরে ঢোকাও, আমাকে এর নূর দাও, আমাকে এর রূহ দাও। তা না হলে ভাই পারবেন না, এই আল্লাহর পথে টিকে থাকা এত সহজ না। একটু আগে ওই যে ভারত থেকে এক ভাই বলেছিল যে কুরআনের পথে আসার পরে তার জীবনে শুধু বিপদ আপদ আসতেছে আর সবাই টিটকারি করতেছে যে তুমি কুরআন আঁকড়ে ধরছো, এই কারণে এই বালা মুসিবত আসতেছে। মানে মানুষের মানে হীনমন্যতা কোন লেভেলে চলে গেলে মানুষ এই ধরনের মুনাফিকি কথা বলতে পারে, যেই কুরআন আঁকড়ে ধরার কারণে তার এই অবস্থা হয়েছে। মানে তারা তাকে ইন্সপায়ার করছে যে হাদিস আঁকড়ে ধরো, কুরআনকে ছুঁড়ে ফেলে দাও। এটা একটা মুসলিম বলতে পারে?
জি ভাইয়া, ভাইয়া।
কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে মুসলিমরাই তাকে এই ধরনের উপদেশ দিচ্ছে।
জি।
যাই হোক, আমাদের সাথে আরো অনেক ভাইরা আছেন, আপনাদের কথা বলার সুযোগ দেওয়া উচিত, না হলে হয়তো মাইন্ড করবেন।
জি ভাইয়া, আমি ওই জি, রিজাউন ভাই, আমি ওই ভাইয়ের উদ্দেশ্যে আরেকটু বলতে চাই, বলবো?
জি। না, না থাক। আর ভাইরা আছেন, অনেকক্ষণ ধরে বসে আছেন।
সেটা ওকে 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 ওকে।
যে ভাই আর আছেন যে আব্দুর রাজ্জাক ভাই কি শুনতে পাচ্ছেন? আর কে আছেন?
হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছি, আপনারা শুনতে পাচ্ছেন?
জি, রেজাউল হক ভাই। জি ভাইয়া, জি আমরা শুনতে পাচ্ছি। আপনারা বলুন প্লিজ। আপনাদের অনেক সময় ধরে আমরা অপেক্ষা করিয়ে রেখেছি, এজন্য আমরা সরি। জি বলুন প্লিজ।
না ভাই, সমস্যা নেই ভাই। সালাম আলাইকুম ভাই। আমার একটা প্রশ্ন ছিল যে আমার নামটা এখানে দেখছেন আব্দুর রাজ্জাক, কিন্তু আমার নামটা অরিজিনালি ভাবে খাতাপত্রে এমডি রাজ্জাক নিয়ে দেওয়া। তো এইভাবে আমাকে অনেকবার অনেক হুজুর বা মাদ্রাসা পড়ে এরকম অনেক লোক অনেকবার বলছে যে রাজ্জাক তো আল্লাহর নাম, তো এটা তোমাকে সবাই রাজ্জাক বলে ডাকে, এটা তো শিরিক হয়ে যায় বা শিরিকের পর্যায়ে থাকে। আসলে আমি এই বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম যে আমার নাম তো এমডি রাজ্জাক নিয়ে দেওয়া, এখন এমনিতে সবাই রাজ্জাক বলেই ডাকে, তো এটা কি আমার কোনো পাপের বা শিরিকের কোনো কারণ হবে কিনা, এটা কোরআনের আলোকে যদি একটু
না, এটা আপনাকে যে রাজ্জাক বলে ডাকবে আপনি তাকে বলবেন, ভাই আমাকে আপনি দয়া করে রাজ্জাক বলে ডাকবেন না। রাজ্জাক মানে হচ্ছে রিজিকদাতা। রিজিকদাতা তো আল্লাহ, আমি তো রিজিকদাতা না। আপনারা আমাকে আব্দুর রাজ্জাক বলেন। আব্দুর রাজ্জাক শব্দের অর্থ হচ্ছে রিজিকদাতার গোলাম, বা গোলাম তো ফার্সি শব্দ, আরবিতে অবশ্য অন্য অর্থ। আপনি বলবেন যে আমি হচ্ছে রিজিকদাতার হচ্ছে আমি দাস। তাহলে আর কি যাকে বলবেন, তারপরে যদি সে ইচ্ছাকৃতভাবে আবারও আপনাকে ডাকে তাহলে সে গুনার ভাগী সে হবে, আপনি হবেন না। কিন্তু এটা আপনার বলার দায়িত্ব, যদি কেউ ডাকে আপনি তাকে মনে করিয়ে দিবেন যে আমার পুরো নামটা ডাকবা আব্দুর রাজ্জাক। আব্দ মানে হচ্ছে দাস বা চাকর। তো তুমি আমাকে সেই রিজিকদাতার চাকর হিসেবে ডাকবা। যদি শুধু রাজ্জাক ডাকো তুমি কিন্তু শিরকের গুনায় নিজেকে পাপিষ্ঠ করে ফেলবা। এটা আপনি একবার বলে দিবেন, তারপরে সে ডাকলে সে তখন আর এর দায়ভার আপনার উপর আসবে না, যতটুকু আমরা কোরআন পড়ে বুঝেছি ভাই। জি, তারপরে আছেন কে? রেজাউল হক ভাই। জি ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন?
সালামুন আলাইকুম।
ওয়াসসালাম। জি ভাইয়া, আপনি পরিচয় দিয়ে আপনি বলুন প্লিজ।
আমি মুর্শিদাবাদ থেকে, ইন্ডিয়া মুর্শিদাবাদ থেকে বলছি। বলছিলাম ভাই আপনার কাছেই কথাটা, মানে অনলাইন প্ল্যাটফর্ম তবু বলছি, এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা লিঙ্কটা কি যদি পাওয়া যেত, কারণ হয়তো এই রোজার মাস পরে এই লাইভটা হবে না।
জি, আমি কি এখানে কমেন্টে দিয়ে দেবো? আপনি কমেন্ট থেকে নিতে পারবেন।
হ্যাঁ।
আবার লাইভ শেষ হয়ে গেলে কিন্তু কমেন্ট চলে যাবে। এজন্য আপনার এই লাইভ থাকাকালীন অবস্থায় কিন্তু এখান থেকে ঢুকে আপনার রিকোয়েস্ট দিতে হবে।
হ্যাঁ স্যার, নিতে পারবো, নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
জি।
আপনি মুর্শিদাবাদ থেকে বলছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হয়তো আপনাকে হারায় দেবো এই রোজার মাস পরে, এই জন্য হয়তো এটা আমি করছি, রিকোয়েস্ট করছি আপনাকে।
জি। <chuckles> ঠিক আছে। ঠিক আছে। ভালো লাগলো অনেক ভাই, এত দূর দেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করছেন।
আর প্রতিনিয়ত আমি এটা আপনার, হ্যাঁ,
আপনাদের কি অবস্থা? আপনাদের দেশের কি অবস্থা বলেন? কেমন আছেন আপনারা মুসলিমরা?
আমরা তো ভালোই আছি, অসুবিধা নাই। জাস্ট
আলহামদুলিল্লাহ।
মানে পরিস্থিতি, মুসলমানদের পরিস্থিতি ভালো না, কারণ মুসলমানরা তো সেই আদৌ জিনিস থেকে সরে আসছে না, মানে যেটা মূল ভিত্তি, যেটা মুসলমানের যেটা রাখার, সেটা তো রাখেনি।
<chuckles> হুম, হুম, হুম।
মুসলমান এখন অনেক রূপী হয়ে গেছে, এটাই দুঃখ।
আসল জিনিস ছেড়ে নকল জিনিস নিয়ে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, যেটা টানাটানি।
জি।
তাই আল্লাহ হেদায়েত দিক সবাইকে, সবাইকে বোঝার তৌফিক দিক।
Thank you so much ভাই। জি। অনেক ধন্যবাদ ভাইয়া আমাদের সাথে মিলিত হওয়ার জন্য। বেলাল ব্যাপারী ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি ভাই, সালামুন আলাইকুম।
জি। ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, বলুন ভাই প্লিজ।
ভালো আছেন ভাই সবাই?
জি, আলহামদুলিল্লাহ। আপনি বলুন প্লিজ।
ভাই আমার একটা প্রশ্ন ছিল, সূরা জিন ১ নম্বর আয়াত। এটা ওই যে একদল জিন আপনার হলো নবীর কোরআন তেলাওয়াত শুনে ঈমান আনছিল, হ্যাঁ? তো তারা যদি ঈমান আনে, এই হুজুররা বলে যে হাদিসও মানতে হবে। তাহলে ভাই এই জিনগুলো হাদিস পাবে কিভাবে?
ভাই মারাত্মক একটা প্রশ্ন করছেন তো এই আপনার কাছ থেকে আমরা সুন্দর একটা জিনিস আজকে শিখলাম।
সেলুট ভাই, সেলুট, সেলুট, সেলুট ভাই।
ভাই আমি কমেন্টসে কিন্তু আপনার বলছিলাম।
ওই ইন্ডিয়ার মতো বলতে হয় যে ভাই আপনার চরণ দেন, আমরা একটু কি করি, ছুঁয়ে দেখি।
সেলুট ভাই আপনাকে।
ভাই আমি আপনার লাইফে ঢুকতে পারি না। কিছু কিছু নাস্তিকের সাথে ওই যে কালকে আপনার একটা প্রোগ্রাম দেখছিলাম, এক মৌলানা আসছিল, হ্যাঁ? উনি বলছিল যে নবী খাড়ায় দাঁড়ায় মুতে, আমরা তো দাঁড়ায় মুতি না।
<chuckles>
তো নবী যদি দাঁড়ায় মুতে তুমি মুতবা না কেন? তোমারও তো প্রস্রাব করার দরকার, তুমি তো নবীর চাইতে বেশি বোঝো না।
<chuckles> না, সে বলতেছিল টেকনিক্যালি যে যেগুলো ভালো, ভালো না এরকম একটা কি জানি বলছিল, সেগুলো মানি আমরা।
আপনি ওই সময় বলা উচিত ছিল। হ্যাঁ হ্যাঁ, নবী দাঁড়ায় মুতলে তুমি মতো
হ্যাঁ, ভালোগুলা নেয় আর খারাপগুলা বাদ দেয়।
খারাপগুলো বাদ দেয়। <chuckles>
খারাপ গুলা নবী তো তোমার চাইতে জ্ঞান বেশি, তোমার চাইতে তো নবীর জ্ঞান কম না। তুমি নবীরে বুঝাইতে যাও কেন?
হ্যাঁ, নবীরে বুঝাইতেছে যে ভালো কোনটা আর খারাপ কোনটা।
বেলাল ভাই,
জি ভাই।
এবার আমার মনে হয় জিনদের জন্য হাদিস চলে আসবে। আপনি এটা নিয়ে টেনশন করেন না।
হ্যাঁ হ্যাঁ, না আমি এটা নিয়ে গবেষণা করতেছি ভাই।
<laughs>
হ্যাঁ, কিছু কিছু হুজুরদের সাথে আমি বসি, ওই বসলে দেখা গেছে আমার সাথে অনেক তর্ক হয়, এজন্য মাঝে মাঝে আমি তর্ক বিতর্ক করি। করার পর আমি আবার মনে মনে ভাবি যে আমি মনে হয় কিছু ভুল করতেছি, কারণ আমার উপরে অনেকে খেপে যায় আর কি।
আচ্ছা, এই জায়গাটাতে আপনার কেন মনে হয় যে আপনি ভুল করতেছেন?
মানে কথা ভাই ওনাদের সাথে তো আসলে পারা যায় না। ওনাদের গোষ্ঠী তো অনেক বড়। রাস্তায় যদি একটু চিল্লায় ওঠে, ওই ক্ষেত্রে দেখা গেছে আমার যেকোনো সময় বিপদ হইতে পারে।
আচ্ছা।
এজন্য মনে মনে ভাবি যে হয়তোবা রাস্তাঘাটে এত কথা বলা ঠিক হবে না।
হ্যাঁ। ও মানে আপনার নিরাপত্তার বিষয়টা আরকি।
হ্যাঁ, নিরাপত্তার বিষয়, জি।
আচ্ছা, আচ্ছা। তো সেক্ষেত্রে আপনি যদি তাদেরকে কোরআন থেকে রেফারেন্স দেন তখনও তারা সেটা মানে গায়ের জোরে মানতে চায় না।
কোরআন থেকে আপনি যতই রেফারেন্স দিবেন তারা ওইগুলো মানবে না। আপনি ২০ টা কোরআন থেকে আয়াত থেকেও যদি বলেন কাজ হবে না। একটা হাদীস দিবেন, ওইটা তাদের জন্য যথেষ্ট।
হুম।